পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম গোপাল পারুল নিজেদের জীবন তুচ্ছ করে গ্রামের মানুষদের বাঁচানোর চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত রায়ান আর রুক্মিণীকে বাঁচাতে গিয়ে ওরা মৃত্যু মুখে পতিত হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে গেছে ওরা। জানতে চেয়েছে যে ওই সিমেন্ট ফ্যাক্টরির মালিককে কেন কোনো নিউজ পোর্টালে নিউজ দেখা যাচ্ছে না, নিশ্চয়ই চেপে দেওয়ার চেষ্টা করছে, এটা হতে দেওয়া যাবে না। কি করবে ওরা? গ্রামের মানুষজনের এত ক্ষতি হলো, অন্য দুটো গ্রামের কত লোক মারা গেল। ওখানে এসেছিল নতুন বিডিও, এক মহিলা বিডিও। সকলকে বলেছে যে আমরা আপনাদের পাশে আছি, আগে আপনারা প্রাণে বাঁচুন, তারপর বাকিটা আমরা দেখে নেব, কাকে শাস্তি দেবো না দেবো। এদিকে দেখেছি প্রশংসা করেছে গোপাল আর পারুলের, ওদের জন্যই এতগুলো মানুষ জীবন রক্ষা পেল। বাকি দুটো গ্রামে এরকম কোনো ব্যবস্থা ওরা দেখেনি, বাহবা দিল এদের দুজনকে। ওখানে হঠাৎ করে দেখেছি চলে এসছে শিরিনের মা। সে এসছে গ্রামবাসীদের টাকা দিয়ে কিনে নেওয়ার জন্য। এসেছে শিরিন, অবাক রায়ান বলছে এখানে শিরিনের মা কেন, আবার শিরিনও এসছে? তখন পারুল বলল দেখ দেখ কেন এসছে এবার বুঝতে পারবি। বলেছে শিরিনের মা যে আমি এই কোম্পানির ওনার, এতগুলো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমরা ভালো চোখে দেখছি না, সেই জন্য আমরা চাই আর্থিক সাহায্য করতে। যাদের ক্ষতি হয়েছে আমরা তাদেরকে দু লাখ টাকা করে দেব, প্রত্যেকের নাম আমরা লিখে নিয়েছি, আর যাদের পরিবারে কেউ মারা গেছে তাদেরকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে। এরা তো অবাক, বলছে মানুষের মৃত্যুটা আপনারা টাকায় কিনবেন? গ্রামের লোকদের মধ্যে হইচই পড়ে গেছে, দু লাখ টাকা ওরা তো চোখেই দেখেনি যে কেউ নিতে পারে। পারুল কিছুতেই নিতে দেবে না, কিন্তু শিরিন বলছে দেখ তোর চাল আর ধোপে টিকবে না, এই গ্রামের মানুষ আমাদের দিকেই চলে আসবে, গরিব মানুষ তারা এত টাকা জীবনেও দেখেনি। স্বাভাবিক এত টাকার লোভ দেখিয়েছে, তারা হুড়োহুড়ি করছে লাইন দিতে। এদিকে রায়ান, রুক্মিণী, গোপাল রেগে গেছে, বলছে তোমাদের একটু লজ্জা শরম নেই যে আমরা তোমাদের বাঁচালাম আর তোমরা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছ, কেন তোমরা এরম করছো? আমরা কোম্পানিতে তালা লাগাবো। শিরিনের মা বলল আপনারা যদি কোম্পানিতে তালা লাগিয়ে দেন তাহলে কত মানুষের রুজি রোজগার বন্ধ হয়ে যাবে, কি করে ওরা খাবে? এরা বলছে আমরা কিছু জানি না, আপনারা প্রোডাকশান বাড়াতে গেছিলেন যেটা সম্ভব ছিল না, এতগুলো লোকের প্রাণহানি হলো, যার জন্য হলো সে কোনো শাস্তি পাবে না, এটা হতে দেওয়া যাবে না।
কিন্তু গ্রামের মানুষ লাইন করে দাঁড়িয়েছে এক এক করে। হঠাৎ টাকা নিতে যাবে সেই সময় একটা আওয়াজ শুনলাম চেনা গলার, আর কেউ না, আশুতোষ বসু ওখানে হাজির। গ্রামের মানুষ যাকে সম্মান করে। কোথা থেকে এলো আশুতোষবাবু? পারুল হাসপাতালে শুয়ে শুয়ে ভাবছিল, এটা অনেক বড় ব্যাপার, আমরা কিছু করতে পারবো না। কলেজের কোনো ফেস্ট না বা কলেজের গুন্ডা তাড়ানোর ব্যাপার না, এর জন্য আমাদের দাদুকে দরকার। দাদু হচ্ছে ন্যাড়াগোয়ালের ভূমিপুত্র। এক কথায় দাদুর কাছে সকলে চলে আসে। দাদু যদি এসে ওদের পাশে দাঁড়ায় তাহলে বাইরের লোক কেউ ক্ষতি করতে পারবে না। দাদু চলে এসছে। দাদু ওখানে চেয়ার নিয়ে বসেছে, বলছে আমিও দেখতে চাই, আমার চোখের দিকে তাকিয়ে তোমরা টাকা নাও, তোমরা ন্যাড়াগোয়ালের মানুষ, এই রকম কত মানুষের ক্ষতি হলো আর টাকা নিতে যাচ্ছ। শিরিন ওর মাকে বলছে, এই বুড়োটা খুব সাংঘাতিক, এর কথায় লোক উঠে বসে, কিন্তু টাকার কাছে সবাই মাথা নত করে। ভয় পেয়ে গেছে শিরিনের মা, কী করবে বুঝতে পারছে না। ওখানে সমীরণ ছিল। সমীরণ বলছে, এই বুড়োটা চলে এসছে তো এবার ঝামেলা পাকাবে। গ্রামের মানুষজন সবাই পিছিয়ে যাচ্ছে, বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, আমরা এই টাকা নেব না। শিরিনের মা বলছে, এই তো তোমাদের টাকা দিচ্ছি, তোমরা দুহাত ভরে নাও, প্রত্যেকের নাম লেখা আছে। গ্রামের মানুষ বুঝতে পেরেছে ওরা লোভ করছিল, লোভের বশবর্তী হয়ে নিজেদের বিকিয়ে দিচ্ছিল। বলেছিল পারুল, তোমরা নিজেদের বিক্রি করছো তো, এটাই ওরা এরপরে আরও বড় করে দেখাবে, বুঝতে পারছো না তোমাদের কত বড় ক্ষতি হতে পারে। কিন্তু গ্রামের মানুষ সরল প্রকৃতির, অভাবী, টাকার কাছে ওরা কিছুই আগে দেখেনি। দাদুকে দেখতে পেয়ে ওরা সম্বিত ফিরে পেয়েছে। গ্রামের মানুষ যখন টাকা নিচ্ছে না, সমীরণ বলছে, দাঁড়াও আমি বুড়োটাকে জব্দ করছি। চলে এসছে দাদুকে মারতে। এত বড় ওর সাহস, একজন বয়স্ক মানুষ। পারুল সমীরণের হাতটা মুচকে ধরেছে, বলছে তোর এত বড় সাহস, তুই দাদুকে মারতে এসছিস। ওখানে চলে এসছে রায়ান, গোপাল, রুক্মিণী, গ্রামের সবাই ছেঁকে ধরেছে সমীরণকে।
বলছে মারো সবাই। দাদুও অবাক যে দাদুকে মারতে আসছে সমীরণ। গ্রামের লোকেরা সবাই মিলে সমীরণকে মারধর করতে শুরু করেছে। এত মারধর দেখে শিরিন ওর মাকে বলছে, মা শিগগির চলো, এখান থেকে আমাদের পালাতে হবে, না হলে আমাদেরও আর বাঁচার পথ থাকবে না। ওরা তাই ওখান থেকে পত্রপাঠ বিদায় নিয়েছে। দৌড় দৌড় এদিকে সমীরণের অবস্থা খারাপ করে দিয়েছে গ্রামের লোকজন। ওরা এবার তালা লাগিয়ে দিতে চায় ফ্যাক্টরিতে। ওখানে যে ম্যানেজার আছে সেই লোকটাও খুব পাজি। এত লোকের যে মৃত্যু হলো, বিডিও যিনি তিনি বলেছেন আপনাদের আমরা সুস্থ করে তারপরে কেসটা নিয়ে এগোবো। ভালো বিডিও, উনি জানেন না আশপাশের লোকের হালচাল, তাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এদিকে পারুল একাই একশো, সাথে আছে গোপাল, রায়ান, ওদিকে রুক্মিণীও। রুক্মিণী ফিরে আসাতে অবাক হয়ে গেছিল গোপাল। বলেছিল যে তোমার ভবিষ্যৎ, তোমার যে অফারটা ছিল, বলেছে ওরকম অফার আমি আবারও পাবো। ওর শাশুড়ি মাও ওকে মেনে নিয়েছে। কাকি শাশুড়ি ওকে অনেক গঞ্জনা করছিল, কিন্তু শাশুড়ি মা যখন দেখেছে বৌমা ফিরে এসেছে, বলেছে এখন আর এইসব কথা বলিস না, ওদের মধ্যে হয়তো আবার মিল হয়ে যাবে। কিন্তু সমীরণের কী হাল করলো, ওদিকে ফ্যাক্টরির কী হবে, শিরিন আর ওর মা পালিয়ে গেল, সবটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।